আওয়ামী লীগকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর চমৎকার কিছু বার্তা দিয়েছেন, আওয়ামী লীগকে স্মরণ করিয়ে দিয়েছেন। এতেও যদি আওয়ামী লীগের শিক্ষা না হয় তাহলে কোনোদিন আওয়ামী লীগের শিক্ষা হবে না। যে ঘটনা ঘটছে শিক্ষা নেওয়া উচিত। দর্শক, আমরা আলোচনা করছি ২৯ মে'২৪। মির্জা ফখরুলের বার্তাটা একটু আপনাদের শোনাই। আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে মির্জা ফখরুল নিজেদের দাফন যেন সুন্দর হয় চিন্তা করেন। দেখেন, আওয়ামী লীগ করতে গিয়ে আওয়ামী লীগের ক্ষমতা অপব্যবহার করে চোরাচালান থেকে শুরু করে যে অপরাধ আনোয়ারুল আজিম আনার করেছেন, যার ফলশ্রুতিতে নিজ দলেরই কর্মীদের বা নিজ দলেরই প্রতিপক্ষ গ্রুপের হাতে এমনভাবে দুনিয়া থেকে চলে যেতে হয়েছে, তার দাফন কাফন জানাজা কিছুই সম্ভব নয়। মুসলমান হিসেবে জানাজা পাবে এটা একেবারেই ন্যূনতম প্রত্যাশা। দাফন হবে, একটা কবরস্থান থাকবে, পরিবারের লোকজন সেখানে যাবে, মোনাজাত করবে, দাঁড়িয়ে কবর জিয়ারত করবে, তার জন্য দোয়া করবে। কিন্তু বিষয়টা এমন যে আসলে তিনি মারা গিয়েছেন কি যাননি, তার আসন শূন্য ঘোষণা নিয়ে জটিলতা, মামলা চালানো নিয়ে আইনি জটিলতা, কারণ লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। যে মাংসের টুকরা সেপটিক ট্যাঙ্কে পাওয়া গিয়েছে বলে গণমাধ্যমে প্রচার হচ্ছে, সেটা আগে প্রমাণ হোক ডিএনএ টেস্টে। এটা তো আর বাংলাদেশের পুলিশ ডিএনএ টেস্ট করবে না যে মামলা চালানোর সুবিধার্থে আনোয়ারুল আজিম বলে চালিয়ে দেবে, এটা ভারতে ডিএনএ টেস্ট হবে। অতএব এত সহজে ঘটনা সুরা হতে যাচ্ছে না, হয়তো বা হতে পারে যে ওটাই আনোয়ারুল আজিমের টুকরা। তো মির্জা ফখরুল বলছেন নিজেদের দাফন যেন সুন্দর হয় চিন্তা করেন। মানে এই আনোয়ারুল আজিমের ঘটনা দেখে এত শত কোটি টাকার মালিক, এত প্রভাবশালী, এত পাওয়ারফুল এবং এত মোটরসাইকেল নিয়ে হাঁটতেন, ওবায়দুল কাদের প্রশংসা করেছেন যে তিনি মোটরসাইকেল নিয়ে হাঁটতেন, চলতেন, মানে খুব সাদাসিধে, অথচ তার সাথে অনেকগুলো মোটরসাইকেল থাকতো, সবগুলো চোরাচালানে ব্যবহার হতো, আর সেটাকে ওবায়দুল কাদেররা অ্যাপ্রিসিয়েট করেন বা ইতিবাচকভাবে দেখেন, সাদাসিধে হিসেবে দেখেন, সাদাসিধে চোরাচালান, এই তো স্বর্ণ চোরাচালান। তো এটা থেকেও যদি শিক্ষা না নেয় আওয়ামী লীগ, তাহলে আর কিছু করার নেই। এই আওয়ামী লীগের বিচার তো আওয়ামী লীগ, এই যে বেনজিরের মতো অতি পাওয়ারফুল ব্যক্তি, সাবেক পুলিশ প্রধান, সেনাপ্রধান, তাদেরকে এখন দুদকে দৌড়ঝাঁপ করতে হচ্ছে। আওয়ামী লীগ বিসর্জন দিচ্ছে, তাদেরকে রক্ষা করছে না। শিমুল, আকরাম, আরও কত দেখেন, এই সম্রাটের মতো নেতা ধরা পড়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। জিকে শামীম কি ছিল না, কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বিসর্জন দিয়েছে, যদিও তলে তলে লক্ষ্য রক্ষা করার চেষ্টা করেছে বা এখনও করছে, করুক, তারপরও বিগত কয়েক বছরে যে পরিমাণ শাস্তি তাদের হয়েছে তাতে জনগণ কিছুটা হলেও খুশি। এ থেকে তো আওয়ামী লীগের শিক্ষা নেওয়া উচিত। সরকারের সময় শেষ হয়ে গেছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই সরকারের চতুর্দিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি। যে পরিমাণ দুর্নীতি আমরা দেখছি, একজন এনএসআই কর্মকর্তার স্ত্রীর ব্যাংক হিসাবে শত শত কোটি টাকার লেনদেন, একজন পুলিশ কর্মকর্তার শ্বশুরকে জাহাজ কিনে দেন, শালার নামে সম্পত্তি, শালার বোন নামে সম্পত্তি, ভাবির নামে সম্পত্তি, অবাক করা।
এগুলো অতিমাত্রায় বেড়েছে। অতিমাত্রায় বাড়ে কখন? পতনের জন্য। অতএব ন্যাচারালি এই সরকারের পতন হবে। যে পরিমাণ বেড়েছে এটা পতনের জন্যই বেড়েছে। এ সময় তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা অনেক ঘোরাঘুরি করেছেন, আপনাদের এখন যাওয়ার সময় হয়েছে, আর ঘোরাঘুরি করে লাভ নেই। মানুষ যেন মনে রাখে নিজেদের দাফন কাফন যেন সুন্দর হয়, সেই চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেন। এর মানে আনোয়ারুল আজিমের পথ থেকে ফিরে আসা উচিত আওয়ামী লীগের নেতাকর্মীদের, না হলে দাফনও ভাগ্যে জুটবে না। এই বার্তাই দিয়েছেন, এটাই মনে করে দিয়েছেন, এখান থেকেই শিক্ষা নেওয়া উচিত। মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান বীর উত্তমের ভূমিকা ও তলাবিহীন ঝুড়ি সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠায় তার অনন্য অবদান শীর্ষক এক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেন। আরও চমৎকার কথা বলেন মির্জা ফখরুল। জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা শুনে আমরা ঘরে থাকতে পারিনি, সকালে রাস্তায় নেমে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। তিনি 1975 সালের 7 নভেম্বর আবারও দেশের দায়িত্বে নিয়েছিলেন, বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশে একটি অভূতপূর্ব উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিলেন। তিনি আমাদেরকে নতুন স্বপ্ন দেখিয়েছিলেন, মৃতপ্রায় জাতিকে তিনি স্বপ্ন দেখিয়ে উদ্বুদ্ধ করেছিলেন। তিনি সততার পরাকাষ্ঠা দেখিয়েছিলেন। তিনি সততার অর্থে, সত্যিকার অর্থে বাংলাদেশের তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ বাংলাদেশ পরিণত করেছিলেন। যে ক্রিটিক্যাল সময় জিয়াউর রহমান দায়িত্ব নিয়েছিলেন, এটা সত্যি খুবই জটিল সময় ছিল এবং জিয়াউর রহমান একজন শাসক হিসাবে যে অদ্বিতীয় এবং অসাধারণ, এটা তিনি প্রমাণ করেছেন। কারণ ওই ক্রিটিক্যাল সময়ে জিয়াউর রহমানের মতো সৎ এবং যোগ্য লোক না আসলে বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে চলে যেত, ঘুরে দাঁড়াতে পারতো না। জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। আজকে আধুনিক বাংলাদেশের উন্নয়নের সব কিছু রূপকার জিয়াউর রহমান। আজকে আমাদের অর্থনীতি টিকে আছে রেমিট্যান্সের উপর, আর এই রেমিট্যান্সের রাস্তা খুলে দিয়েছেন জিয়াউর রহমান। মধ্যপ্রাচ্য সব পৃথিবীর বিভিন্ন দেশের স্বীকৃতি আনা এবং শ্রমিক পাঠানো চুক্তি করা, এগুলো জিয়াউর রহমানের হাত ধরে হয়েছে। এমনকি গার্মেন্টস ব্যবসার সম্প্রসারণ বা ভিত্তিও কিন্তু এবং ইউরোপের মার্কেট পাওয়া, এগুলো জিয়াউর রহমানের হাত ধরে হয়েছে। তো দর্শক, আওয়ামী লীগের উচিত এবার শিক্ষা নেওয়া। শিক্ষা কি? আওয়ামী লীগ ছেড়ে তওবা করে তাবলিগে চলে যাওয়া।